কেমন আছেন মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে মনে হয় একটু ঠান্ডাটা কম, ঠিক আছে? আগে কয়েকদিন খুব ভালো ঠান্ডা গেছে। যাই হোক, কথা হইলো আইসিসির কাছে একটা আবেদন করা লাগবে আমাদের Bangladesh এর জন্য, যে আমরা ক্রিকেট খেলবো, ঠিক আছে, কিন্তু অধিনায়ক থাকবে না Bangladesh এ, ঠিক আছে? যেই কোনো খেলাতে অধিনায়ক ছাড়া খেলবে, প্রত্যেকেই অধিনায়কত্ব অধিনায়কত্ব অধিনায়কের দায়িত্ব পালন করবে। মানে স্পেসিফিকভাবে কোনো ম্যান বা প্লেয়ার থাকবে না যে সে অধিনায়ক। কেননা এই আবেদনটা করার একটাই রিজন যে Bangladesh এ দেখবেন, Bangladesh এর মধ্যে যাকেই যাকেই আমরা অধিনায়কের দায়িত্ব পালন করতে দেই, সে যতই মানে এই দায়িত্ব পাওয়ার আগে যতই ভালো খেলুক, দায়িত্ব পাওয়ার পর এই ভারটা নিতে পারে না। দেখেন বর্তমানে লিটন দাস, লিটন লিটন দাস দাদা দাদার অবস্থাটা দেখেন। দাদার যে টি টোয়েন্টি ম্যাচটা যে খেলছে বা এর আগে যে ম্যাচগুলো খেলছে, ঠিক আছে, বা ওই সময়ও ছিল বা টি টোয়েন্টিতেও সে একটা বল মানে দুই চার পাঁচটা বলের বেশি খাইতে মানে খেলতে পারে না, দুই এক রান করে আউট হয়ে যাচ্ছে। তারপর একটা নিউজ দেখলাম, হ্যাঁ, মেহেদি হাসান না জানি মেহেদি হাসানই হাসান, হ্যাঁ, একটা মেহেদি হাসান মিরাজ একটা আছে আর একটা মেহেদি হাসান আছে অলরাউন্ডার। সে বলল যে লিটন দাস মানে ব্যাটিংয়ে পারফরমেন্স ভালো না করলেও ক্যাপ্টেন্সি খুব ভালো করছে। হ্যাঁ, আমরা ম্যাচটা দিচ্ছি, অভিনন্দন Bangladesh টিমকে, কিন্তু তার ব্যাটিং তার না শুধু মানে লিটন লিটনদার যে মানে তার মেজর হচ্ছে সে একটা উইকেট কিপার এবং আর একটা হচ্ছে ব্যাটিং, ব্যাট ভালো পারে, ঠিক আছে, ব্যাটসম্যান দেন উইকেট কিপার হিসেবে তাকে দলে নেওয়া হয়। তাকে যখন অধিনায়কত্ব দেওয়া হইল, ঠিক আছে, যে কী অবস্থা, অবশ্য জানি যে সে ফর্মে ফিরবে, আবার ভালো খেলবে, আমি তাকে নিয়ে সমালোচনা করতেছি না, শুধু তাকে না, Bangladesh এর যতগুলা অধিনায়ক মানে গেছে প্রত্যেকের সেম অবস্থা। আমি আইসিসি আইসিসিকে বলবো যে আপনারা Bangladesh থেকে অধিনায়কের যে ব্যাপারটা সেইটা উঠাই নেন, আমরা খেলবো, ঠিক আছে, খেলবো যে সেখানে অধিনায়কত্ব কেউ দায়িত্ব স্পেসিফিকভাবে কেউ দায়িত্ব পালন করবে না। Bangladesh এর জন্য এই আইনটা চালু করা হোক। এই দায়িত্বটা পড়ার পর মানে সে যতই ভালো বল বোলিং হোক বা ভালো ব্যাটিং হোক, ঠিক আছে, সে এটা পারে না, ওই দায়িত্ব পালন করতে গিয়ে ওই ওইগুলো ভুলে যায়। কি ভাই, আর আর যদি Bangladesh এর এইটা আইসিসি যদি মেনে না নেয়, তাহলে আমি বলবো অকেজু যে আছে, যে বোলিংয়েও ভালো না, ব্যাটিংয়েও ভালো না, এইরকম একটা লোককে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হোক, যে তুই খেলা দেখা, তুই গেলে ক্যাপ্টেন্সি করবি। শুধু ক্যাপ্টেন্সির জন্য একটা লোককে ফিট করা দরকার Bangladesh এ। তার বোলিংও দরকার নেই, ব্যাটিংও দরকার, জাস্ট সে ব্যাটিংয়ের সময় জাস্ট নামবে সবার শেষে যদি নামা লাগে, আর ফিল্ডিংয়ের সময় দাঁড়াই থাকবে। শুধু ক্যাপ্টেন্সির জন্য একজন ফিট করা হোক, ঠিক আছে? আমার এই আবেদনটা থাকবে। যদি আমার সাথে একমত হন, ঠিক আছে, এটা মানে আমার এই কথাগুলোর সাথে যারা যারা একমত তারা কমেন্টস করে বলবেন, দেন দুই একটা শেয়ার মাইরেন, শেয়ার মারলে এই কথাগুলো যাবে আমাদের বোর্ডে যাবে, ক্রিকেট ক্রিকেট বোর্ডে যাবে এই কথাগুলো। ধন্যবাদ সবাইকে।